নমস্কার বন্ধুরা, রাজ্য সরকার বা বড়সড় সিদ্ধান্ত নিলেন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতার জন্য প্রায় দেড় লক্ষকে নতুন পেনশনধারী কিন্তু নাম কিন্তু তুলতে শুরু করেছে। এবং আপনারা যে আবেদন করেছিলেন সে আবেদন আপনারা স্ট্যাটাস আপনারা কীভাবে দেখবেন যে আপনারা সেই বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা আপনারা পাবেন কিনা। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক কীভাবে স্ট্যাটাস চেক করবেন, কীভাবে দেখবেন আপনারা এই পেনশন আওতায় আপনারা আসবেন কিনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য সরকার কিন্তু আবার কিন্তু একটা বড়সড় সিদ্ধান্ত নিলেন যে সমস্ত বয়স্ক বিধবা প্রতিবন্ধী ব্যক্তিরা রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু আবার নতুন করে নাম তোলা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ কিন্তু নির্দেশ দিয়েছে প্রত্যেকটা পঞ্চায়েত দপ্তরকে। দেখুন, এখানে বলা হয়েছে রাজ্য সরকার আরও দেড় লক্ষ মানুষকে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতার আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য পঞ্চায়েত দপ্তরের সমস্ত জেলা শাসকদের সঙ্গে অনলাইন বৈঠক করে দ্রুত অপেক্ষায় তালিকায় থাকা নাম থেকে যোগ্য উপভোক্তাদের বাছাই করতে বলা হয়েছে। তাদের নাম সরকারি পোর্টালে নথিভুক্ত করার কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যে প্রায় সাড়ে নয় লক্ষ মানুষ বিধবা ভাতা পাচ্ছেন। বর্তমানে বার্ধক্য ভাতা পাচ্ছেন প্রায় পাঁচ লক্ষ চার হাজারের বেশি মানুষ। বিশেষভাবে সক্ষম ভাতা উপভোক্তার সংখ্যা রয়েছে চল্লিশ হাজার ছশো পঞ্চাশ হয়েছে। দেখুন, যে অথচ তিনটি বিভাগ মিলিয়ে ষোলো লক্ষ আটচল্লিশ হাজার পঞ্চাশ জনকে ভাতা দেওয়া কেন্দ্রীয় অনুমোদন রয়েছে, অর্থাৎ এখনও আরও দেড় লক্ষ মানুষকে এই ভাতা দেওয়া সম্ভব। সেই কারণে দ্রুত এই তালিকা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে বলে পঞ্চায়েত দপ্তর সূত্রে কিন্তু জানা গিয়েছে। তো দেখুন, এখানে বলা হয়েছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আবেদন অনেক সময় কী হয়, বহু গরিব মানুষ নানা সময় বিডিও অফিস, ডিএম অফিসে ঘুরে হয়রান হন। তাদের দ্রুত সুরাহা দিতে পঞ্চায়েত দপ্তর এই বিষয়ে সব জেলা প্রশাসনের তৎপরতা চায়। কিছু জায়গায় এই সংখ্যার যাচাই প্রক্রিয়া ফাঁক থেকে যাওয়ায় রিপোর্টও মিলেছে। তাই বৈঠক ডেকে বৈঠক ডেকে প্রত্যেক জেলা জেলাকে সতর্ক করা হয়েছে, যেটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া তখন বলা হয়েছে যে দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার ওয়েটিং লিস্টে নাম পরীক্ষার কাজ বাকি আছে যথাক্রমে চুয়াল্লিশ ও সাতচল্লিশ শতাংশ। এই ব্যাপারে ব্লক ভিত্তিক তথ্য জানিয়ে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই স্ট্যাটাসটা আপনারা কীভাবে কি চেক করবেন, চলুন সেটা দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আপনার মোবাইল থেকে চেক করতে চাইলে সরাসরি মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে লিখবেন ডব্লিউ বি এস ডব্লিউ, এরপর লিখবেন পেনশন। দেখতে পাচ্ছেন একটা অপশান কিন্তু রয়েছে, এরকম লিখে দেবেন W B pension dot gov dot in. Option কিন্তু রয়েছে এস ডব্লিউ পেনশন বলে একটা অপশান কিন্তু রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে একটা অপশান কিন্তু পাবেন, সরাসরি আপনি কী করবেন এই জায়গায় টিক চিহ্ন দিয়ে সেটা কিন্তু কেটে দেবেন। এরপর দেখতে পাবেন এখানে সরাসরি আপনারা যখন এইভাবে আর অপশানে আসবে, এরপর আপনারা সরাসরি কিন্তু আপনারা এখানে দেখুন ডান সাইডে একটা অপশান কিন্তু রয়েছে, এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে। সরাসরি আপনি কী করবেন, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান বলে একটা অপশান কিন্তু রয়েছে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশান অপশানের কাছে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন।
এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু দেখতে পাবেন অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা কিন্তু এখানে আপনাদের দিতে হবে। এখানে যখন আপনার অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা দিয়ে দেবেন এবং সাবমিট অপশানে যখন ক্লিক করবেন, নিচে কিন্তু আপনার শো করবে যে আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্টেড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার যদি না থাকে তো সরাসরি আপনার কী করবেন, তো সরাসরি আপনারা যখন আবার এই সাইডে আসবেন, আসার পর হোম, অ্যাবাউট এবং ডাউনলোড এবং কন্ট্যাক্ট অপশান থাকবে। তো সরাসরি আপনি কী করবেন, এই জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দিতে পারেন। এই জায়গায় টিক চিহ্ন কন্ট্যাক্ট আস বলে একটা অপশান রয়েছে এবং কি অফিসের অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। দেখুন বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট নোডাল অফিসের ফোন নাম্বার দেওয়া রয়েছে। সরাসরি আপনার ফোন করে কিন্তু এখানে জানতে পারেন যে আপনার পেনশনে আপনার নাম উঠেছে কিনা। তো এইভাবে আপনার সরাসরি কিন্তু আপনার স্ট্যাটাসটা কিন্তু আপনারা দেখতে পারেন। এছাড়া অন্য পদ্ধতিতে আপনারা জানতে পারবেন। সরাসরি আপনি কী করবেন, আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন, এখানে সরাসরি লিখবেন দুয়ারে সরকার। এখানে সরাসরি কিন্তু আপনারা লিখে দেবেন দুয়ারে সরকার লিখে আপনারা সরাসরি কিন্তু সেটা সরাসরি যখন লিখবেন দুয়ারে সরকার যখন লিখবেন সরাসরি চেক your application status বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে।
সেটা ক্লিক করবেন।
এই জায়গায় কিন্তু সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে আপনার ফোন নাম্বারটা কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। ফোন নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন সিলেক্ট অপশান রয়েছে, আপনি কিসের জন্য আপনি জমা করে দিয়েছিলেন, যদি আপনি দুয়ারে সরকারি অ্যাপ্লিকেশন জমা করে থাকেন তো সরাসরি সিলেক্ট অপশানের কাছে যখন ক্লিক করবেন বিভিন্ন অপশান রয়েছে, window pension, old age pension, Khadya Sathi, বিভিন্ন অপশান রয়েছে। যদি old age pension যদি দেখতে চান সেই জায়গায় টিক চিহ্ন একটা ওটিপি যাবে, আপনার ওটিপিটা এই জায়গায় আপনার বসিয়ে দেবেন। যখন এরপরে ফোন নাম্বার দেবেন আপনার ফোন নাম্বার ওটিপি যাবে এবং যে স্কিমে জমা আপনি জমা দিয়েছেন old age pension যদি জমা দিয়ে থাকেন সেই অপশানে যখন ক্লিক করলেন ওটিপিটা বসিয়ে দেবেন, সাবমিট অপশানে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। সাবমিট অপশানে যখন টিক চিহ্ন দিলেন সরাসরি দেখতে পাবেন এখানে এখানে অপশান রয়েছে যে আপনার আপনি অ্যাপ্লিকেশান করেছেন কি না, সেটা কিন্তু সরাসরি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো সরাসরি দেখুন প্লিজ ভিজিট নিয়ারেস্ট দুয়ারে সরকার ক্যাম্প বা thank you option কিন্তু রয়েছে। তো এইভাবে সরাসরি কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান কিন্তু আপনারা দেখতে পারেন যে আপনার অ্যাপ্লিকেশানটা এই এখানে আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আপনার রিজেক্টেড হয়েছে। এভাবে সরাসরি আপনারা কিন্তু আপনারা দুয়ারে সরকারি সাইটে গিয়ে চেক করতে পারবেন। এছাড়া আপনারা W B S W W B S W pension সাইটে গিয়ে আপনারা সরাসরি কিন্তু চেক করতে পারবেন যে আপনার পেনশনটা যে আপনি জমা দিয়েছেন পেনশন যে কাগজপত্র, তো আপনার সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো এইভাবে সরাসরি কিন্তু আপনারা দেখে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এছাড়া আপনারা অন্য একটা সাইটের মাধ্যমে জানতে পারেন, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারে। সেখানে লিখবেন সাইটে সরাসরি কিন্তু আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে সাইডে আপনারা এখানে টাইপ করতে পারেন। এছাড়া এখানে টাইপ করবেন, এখানে সরাসরি কিন্তু আপনারা টাইপ করে দেবেন। এখানে লিখবেন এন এস এ পি লিখে আপনারা সরাসরি সেই সাইডে গিয়ে আপনারা কিন্তু সেখানে গিয়ে আপনার অ্যাপ্লিকেশানটা আপনারা সরাসরি কিন্তু দেখে নিতে পারেন। তো এইভাবে আপনারা সরাসরি চেক করতে পারেন। তো বন্ধুরা অবশ্যই বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল যে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।